সামনেই নির্বাচন, আপনি বলছেন বাংলার সুরক্ষার কথা, আপনার কাছে বাংলা কতটা সুরক্ষিত? আমরা জানি যে দীর্ঘ বছর ধরে, বিগত 5 বছর ধরে বাংলা হয়তো অন্যভাবে লোকের কাছে পরিচিত বা মানুষের কাছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে দুর্নীতির নামটাই বাংলার কাছে সবথেকে বড় একটা সুনাম বা মানুষের কাছে পরিচিতি পেয়েছে। সেই সুনামটা বা এই দুর্নামটা কাটানোর জন্য আপনি আগামী নির্বাচনের জন্য কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে চান?
যদি কোথাও কোনো রকম কোনো অভিযোগ থেকে থাকে, আমরা কি ব্যবস্থা নিয়েছি না নিইনি, আপনি আগে সেটা দেখুন। পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে অভিযোগ ছিল, ব্যবস্থা নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি? একই দিকে আপনি দেখুন হিমন্ত শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে অভিযোগ ওঠার পরে, হ্যাঁ কি না? একইভাবে আপনি দেখুন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, হ্যাঁ কি না? একইভাবে আপনি দেখুন অজিত পাওয়ারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, হ্যাঁ কি না? আর সুরক্ষার কথা যখন আপনি বলছেন, আপনি যেভাবে আমাকে এই প্রশ্নটা করলেন, ওই স্টেটে কি একই প্রশ্ন করে আসুন না, তারপর বাংলার সুরক্ষার কথা বলবেন।
কিন্তু রাজ্যের হালতও এই পরিস্থিতি।
রাজ্যের হাল কি পরিস্থিতি?
আরজিকরের ঘটনা থেকে শুরু করে সম্প্রতি যে মূকবধির,
আরজি করের ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী?
কেউ দায়ী নয়, কিন্তু নারী সুরক্ষা কতটা, নারী সুরক্ষা কতটা, নারীরা কতটা সুরক্ষিত এই বাংলায়?
যদি দায়ী থাকে, সবাই সুরক্ষিত। আর এর জন্য দায় bjp র। অপরাজিতা বিল পাস করছে না কেন? প্রশ্ন করুন না, ওদেরকে গিয়ে তো প্রশ্ন করার সাহস নেই আপনার।
কিন্তু
অপরাজিতা বিল পাস করছে না কেন? আপনি আগে উত্তর দিন।
আমি দিচ্ছি, কিন্তু শাসক দল হিসেবে আপনারা কি অ্যাক্টিভিটি নিচ্ছেন?
আপনি উত্তর দিন। দাঁড়ান, আপনি কোয়েশ্চেন করছেন, আপনি আমার কোয়েশ্চেনের উত্তর দেবেন।
আমিও সাংবাদিক, জিজ্ঞাসা করার অধিকার আমার আছে,
অপরাজিতা বিল এক বছর ধরে প্রেসিডেন্টের কাছে আটকে পড়ে আছে কেন? জবাব কে দেবে?
কিন্তু তার আগে এই ঘটনাগুলো ঘটেছে, তার দায়িত্ব কার?
অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে?
দায়িত্ব তো রাজ্যেরও থাকে,
অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে? অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে?
সেটা তো আপনারা অনেক পরে স্টেপ নিয়েছেন।
আগে আপনি প্রশ্ন করবেন, উত্তর নেবেন, তারপর আমাকে প্রশ্ন করবেন।
একজন সাংবাদিক হিসেবে জিজ্ঞাসা করলাম তো আপনি।
अभिषेक, यहाँ सवाल है कि
কিছুক্ষণের জন্য abhishek banerjee ভুলে গেছিলেন যে ওনারই সরকার রয়েছে রাজ্যে এবং ওনার মধ্যে মিডিয়ার আত্মা চলে এসেছিল এবং তিনি সাংবাদিককে উল্টো প্রশ্ন করে বলছেন আপনি উত্তর দিন, আপনি উত্তর দিন। মানে এ সরকার সরকারে থাকতে পারে, কিন্তু প্রশ্ন করতে গেলে আপনাদেরকে বিরোধীর কাছে যেতে হবে। অসীম সাহস এই মহিলা সাংবাদিকের, যিনি অভিষেক ব্যানার্জির মতো এত অহংকারী একজন ব্যক্তি, যিনি নিজের টেম্পারমেন্টই কন্ট্রোল করতে পারছেন না, তাকে এত ভ্যালিড কোয়েশ্চেন করেছেন। কোয়েশ্চেন কি খুব সিম্পল ভাবে আমি যেটুকু বুঝলাম সেটা হচ্ছে যে আপনি এবং আপনার সরকার যে দায়িত্ব নিয়ে এই বাংলার সাথে করাপশনটাকে ওতপ্রোতভাবে জড়িয়ে দিয়েছেন এবং এই কালিমালিপ্ত মুখ নিয়ে আপনার নেতা এবং আপনার নেতা মন্ত্রী প্রত্যেকে করাপ্টেড, এই অবস্থায় এই হেন পরিস্থিতিতে আপনারা কি করে 2026-এর ইলেকশনে নামবেন? কারণ মুখ তো কালো, পুড়ে তো ছাই। তাহলে আপনাদের প্ল্যানিং কি? এটা ছিল কোয়েশ্চেন। উত্তর তো দিতেই পারলেন না। হেমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে অজিত পাওয়ার চারিদিকে ঘুরে চলে এলেন, উল্টো উনি সাংবাদিকের মতো প্রশ্ন করতে লাগলেন যে আপনি উত্তর দিন, আর না পারলে অন্য স্টেটে গিয়ে প্রশ্ন করুন। আমাদের এইখানে অর্থাৎ এই পশ্চিমবঙ্গ রাজ্যটা আমার কেনা, এখানে সরকারকে প্রশ্ন করা যায় না। এখানে সরকার প্রশ্ন করলে তাকে হ্যাঁ কিংবা নাই উত্তর দিতে হয়। সেম ভাবে কিছুদিন ধরে দেখা যাচ্ছিল তৃণমূল কংগ্রেসের দিক থেকে বেশ কিছু ইউটিউব ক্রিয়েটারদেরকে এবং যে সাংবাদিকরা গ্রাউন্ডে এত কষ্ট করে রিপোর্টিং করছে তাদেরকে প্রত্যেক দিন হেনস্থা করা, অপমান করা, একটা বাজে পরিস্থিতি তৈরি করা এবং তাদেরকে প্রশ্নের মুখে ফেলা যে তোরা কি সাংবাদিক ভাই, তোরা কিসের সাংবাদিক, তোরা আইডি কার্ড দেখা। কারণ সাংবাদিকরা এখন ওই স্যাটেলাইট মিডিয়াতে যে সমস্ত সাংবাদিক বসতে পারেন না, তারা পিঠে ব্যাগ, ক্যামেরাম্যান আর একটা ছোট্ট মোবাইল আর হাতে ওই বুম নিয়ে পৌঁছে গেছেন যে অবৈধ বাংলাদেশি যারা অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে ভারতের মাটিতে থেকে তারা কলোনি তৈরি করে ফেলেছিল, তাদের কাছে পৌঁছে গেছিলেন।
কোথায় পালাচ্ছেন আপনি? বাংলাদেশি, আপনি বাংলাদেশি। এখানে আপনি পালাচ্ছেন কেন? মানে আপনি পালাচ্ছেন কেন? আপনাকে তো বললাম আপনার বাড়ির কাছে থাকুন, আপনি বাইরে চলে যাচ্ছেন কেন? আমাদের কাছে খবর আছে যে এখানে আপনারা বাংলাদেশ থেকে এসেছেন। বাংলা হান্টের খবর করার দরুন যার সাথে আমি কথা বলেছিলাম, ওই ব্যক্তিটি যিনি বললেন যে জয়নগরে লক্ষ্মীকান্তপুরে ওনার ভোটার কার্ড রয়েছে, উনি পালিয়ে যাচ্ছেন।
এটাকে এক্সপোজ করার পর আমাদের সরকারের দিক থেকে কি পদক্ষেপ নেওয়া হলো? পদক্ষেপ নেওয়া হলো আমাদের রাজ্যের নেত্রী উল্টো সেই ভারতীয় সাংবাদিককে, যার অধিকার রয়েছে প্রশ্ন করার, যে অবৈধ বাংলাদেশিদেরকে আইডি কার্ড দেখতে চাইতে পারে, কারণ তাকে রাইট রয়েছে, তার সংবিধান, সে ভারতীয়, আর ভারতের সংবিধান আমাদেরকে রাইট দেয়। তো উল্টো আমাদের নেত্রী সেই সাংবাদিককেই বলছেন যে ভাই তুই সাংবাদিক নাকি, তোর আইডি কার্ড কোথায়, তুই কিসের সাংবাদিক, তুই পৌঁছে যাচ্ছিস গ্রাউন্ডে, এরকম ভাবে এক্সপোজ করে দিচ্ছিস, এটা করার তো রাইট তোর নেই।
আর এখন তো টাকা দিয়ে প্রচুর ইউটিউব তৈরি করেছে, যাদের নিজস্ব আইডেন্টিটি কার্ড নেই অন্য লোককে গিয়ে আইডেন্টিটি জিজ্ঞেস করেন। আর কয়েকটা bjp র টাকায় চলে দালাল গদি মিডিয়া।
তাহলে এটা হচ্ছে আমাদের বাংলার পরিস্থিতি। আজকে কেন্দ্র সরকারের দিক থেকে একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের পুলিশের দ্বারা এই সমস্ত মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় যারা ক্রিয়েটার, যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে যেভাবে দিনের পর দিন হেনস্থা করা হচ্ছে, তাদেরকে প্রোটেক্ট করার জন্য নতুন অ্যামেন্ডমেন্ট এনেছেন কেন্দ্র সরকার। অশ্বিনী বৈষ্ণব অলরেডি 22 অক্টোবর 2025-এ জানিয়ে দিয়েছিলেন, যেটি কার্যকর হয়ে গেছে 15 নভেম্বর থেকে এবং এই সপ্তাহের মধ্যে গ্যাজেট প্রকাশ হতে চলেছে, যেখানে রাজ্য সরকারের ক্ষমতা এবং রাজ্য সরকারের ক্যাডারের যে আইসি ওসিরা রয়েছে এবং যারা এইভাবে হেনস্থা করে চলেছে বিভিন্ন ইউটিউব ক্রিয়েটারদেরকে, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারদেরকে, এই সাংবাদিকদেরকে, তারা আর হেনস্থা করতে পারবে না, কারণ তাদেরকেও গ্রেটার অ্যাকাউন্টেবিলিটি নিতে হবে, তাদেরকেও রেসপন্সিবিলিটি নিতে হবে। টেক ডাউন করার আগে তাদেরকে পুরো টেক ডাউনের অর্ডারের ভিডিওটিকে টেক ডাউন করার অর্ডারের পুরো দায়ভার তাদের কাঁধে নিতে হবে, এমনই রুল জারি করা হয়েছে, যেখানে রাজ্য সরকারের ক্ষমতা বলতে পারেন কমানো হয়েছে। কেন্দ্র সরকার অ্যামেন্ডমেন্ট এনেছেন IT act 2021 এর অ্যামেন্ডমেন্ট এনেছেন, সংশোধনী এনেছেন, যেটা পার্টিকুলারলি রুল 3(1)(d) তে, যেখানে সরকারকেও একটু টাইট করা হলো, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের কোম্পানিকেও টাইট করা হলো, আর ইউটিউব ক্রিয়েটারদেরকে প্রোটেক্টও করা হলো। প্লাস তাদেরকে কেন্দ্রীয় সরকারের দিক থেকে এটাও বলা হলো যে ভাই একটু ভেবেচিন্তে যখন কোনো ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করবে তাহলে সেটার যেন দায়িত্ব নিয়ে করা হয়। অর্থাৎ পুরোপুরি ভাবে একটা ব্যালেন্সড সংশোধনী করা হয়েছে। কি সেই সংশোধনী? তো কিছুদিন আগে দেখেছিলেন না, আমাদের যে সমস্ত বাংলায় যে সমস্ত ইউটিউব ক্রিয়েটাররা রয়েছে তাদের বাড়িতে হঠাৎ করে পুলিশ গিয়ে সিসি ক্যামেরায় দেখা যায় যে একদম বাড়ি নক করছেন, না বেরোলে একটা নোটিশ চিপকে দিয়ে চলে আসেন, তারপর বাড়িতে ঢুকতে পারলে তো ধরুন ক্যামেরা, মোবাইল সমস্ত কিছু বাজেয়াপ্ত হয়ে যায়। তো সেই চুনোচুটি নেতারা, চুনোপুটি নেতারা, হ্যাঁ আমি তৃণমূল কংগ্রেসের এই ক্যাডার, এই আইসি ওসি কেই বলছি, যারা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে থাকেন এবং নিজের প্রমোশন পাওয়ার জন্য নিজের স্বার্থে কাজ করে থাকেন আর সমস্ত অপরাধগুলোকে ঢাকার চেষ্টা করে থাকেন, সেই আইসি ওসিরা সাবধান হয়ে যান, কারণ আপনাদের হাতে আর ক্ষমতা নেই। অর্থাৎ রাজ্য সরকারের ক্ষমতাও কমানো হলো, পুলিশের ক্ষমতাও কমানো হলো। অর্থাৎ এইবার কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নোটিশ জারি করলে সেই সরকারি কর্মকর্তাদেরকে দায়ভার নিতে হবে, জবাবদেহি করতে হবে। অর্থাৎ যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে নোটিশ দেওয়া হয় তাহলে সেই নোটিশে স্পষ্টভাবে লেখা থাকবে যে কেন, সেটা হবে যুক্তি সম্পন্ন এবং লিখিত হবে। সঙ্গে সঙ্গে সেটাকে টেক ডাউন করা যাবে না, সেটাকে সতর্ক বার্তা হিসেবে দিতে হবে যেটা সতর্ক করা হলো। এবং শুধু তাই নয়, কোন পয়েন্টে প্রবলেম, কোন জায়গায় প্রবলেম, তাকে সেইটাকে নিয়ে দায়বদ্ধ এবং জবাবদিহিমূলক হতে হবে সেই কর্মকর্তাকে যিনি নোটিশ দেবেন। এবং শুধু তাই নয়, এখানে সব থেকে বড় ব্যাপার হলো যে নোটিশ আর তৃণমূল কংগ্রেসের ক্যাডারের পুলিশ দেবেন না, দেবেন উচ্চ পদস্থ আধিকারিক। অর্থাৎ নোটিশ দেওয়া শুরুই হবে ডিআইজি লেভেলের আধিকারিকের দিক থেকে এবং তারপর আরো উঁচু হতে পারে, অর্থাৎ ডিআইজি থেকে শুরু হবে নোটিশ দেওয়া, উনি চাইলে দিতে পারেন। তারপর যদি মনে করে থাকেন আইজি, তারপর যদি মনে করে থাকেন অ্যাডিশনাল ডিজিপি, তারপর মনে করে থাকেন ডিজিপি, ওনারা দিতে পারেন। এবং শুধু দিতে পারেন নয়, ওনাদেরকে যুক্তি দেখাতে হবে, দায়িত্ব নিতে হবে, দায়ভার নিতে হবে, আর লিখিত হবে যে কোন পয়েন্টে উনি নোটিশ দিচ্ছেন, কেন দিচ্ছেন। অর্থাৎ সম্পূর্ণটা বলতে পারেন রাজ্য সরকার, রাজ্য সরকারের পুলিশের হাত থেকে ক্ষমতা কমানো হলো আরো বেশি স্বচ্ছ আর অ্যাকিউরেট করার জন্য, যাতে সাধারণ মানুষের কাছে সঠিক ইনফরমেশন পৌঁছায়। আর থাকলো কথা, এই সমস্ত রাজ্য সরকারের জন্য সব থেকে বেশি দায় ছেড়ে দেয় সেটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া কোম্পানিরা। ইউটিউব বলুন, ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, তো কি হয়, এরা কি করে দেয় যে যখন আমরা কোনো পোস্ট করে থাকি, সেই পোস্ট যদি কোনো কারণে গভর্নমেন্টের এগেনস্টে হয়ে থাকে বা কিছু হয়তো হয়ে থাকে যেটা কি সঠিক নয়, তখন এই কোম্পানিগুলো বলে থাকে যে আমাদেরকে, আমরা তো সেফ হারবার জারি করে দিলাম, আমরা তো সেফ হারবারের আইনের আন্ডারে চলে আসছে, মানে আমাদের কোনো দায় না, এটা কন্টেন্ট ক্রিয়েটারদের দায়। তো সরকার বলছে না ভাই, অত দায় ছাড়া ভাব করলে হবে না। অর্থাৎ কোম্পানিকেও টাইট করা হলো, প্রাইভেট কোম্পানিকেও টাইট করা হলো, তাকেও দায়ভার নিতে হবে। তারা এইরকম কোনো ঘটনা ঘটলে, অর্থাৎ নোটিশ জারি করা হলে কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে, তখন কোম্পানি শুধুমাত্র সেফ হারবার বলে নিজের দায় এড়াতে পারবে না, তাকে দায় নিতে হবে।
একদম একদম জেনুইন ভাবে বলতে গেলে প্রত্যেকটার একটা সঠিক একটা ব্যালেন্সড সংশোধনী আনা হয়েছে, যেখানে যদি আমি আপনাদেরকে ছোট্ট করে পয়েন্ট করে বলে দিই তাহলে 2 থেকে 3টে পয়েন্টের মধ্যে বলে দেবো। সরকার যদি কোনো পোস্টকে সমস্যাজনক বলে মনে করে থাকে এবং সেটাকে নিয়ে পরিষ্কার ভাষায় বলতে হবে যে কোন লাইন বা কোন জায়গাটা সমস্যাজনক। দ্বিতীয় হচ্ছে নিচু স্তরের কোনো অফিসার নোটিশ দিতে পারবে না। নোটিশ দিতে গেলে ক্রিয়েটারদেরকে দিতে গেলে নোটিশ সেটা উচ্চপদস্থ আধিকারিক হতে হবে। তিন হচ্ছে নোটিশ মানে টেক ডাউন নয়, ভিডিও ডিলিট করা নয়, নোটিশ মানে সেটা সতর্ক বার্তা হবে। আর প্ল্যাটফর্ম অর্থাৎ এই যে কোম্পানির কথা আমি আপনাদেরকে বললাম, সেটা ইউটিউব হতে পারে, ফেসবুক হতে পারে, তারা সেফ হারবার বলে দাবি করতে পারবে না, তাদেরকে দায়ভার নিতে হবে। অর্থাৎ পুরো প্রক্রিয়াটা হবে স্বচ্ছ এবং নিয়ন্ত্রিত। তাহলে এবার স্টেট গভর্নমেন্ট, আপনি আর আপনার ক্যাডার ইলেকশনের আগে ভেবেছিলেন ইউটিউবারদেরকে এক এক করে তুলবো, সাংবাদিকদেরকে মাঠ থেকে গুটিয়ে দেবো, ভোটারদেরকে এপার ওপার যেতে দেবো না, তো সেই সমস্ত কিছুই হলো না, সাংবাদিককে আপনি কন্ট্রোল করতে পারলেন না। আর থাকলো কথা আপনার ভোটার, তৃণমূল কংগ্রেসের ভোটার। তো এই দেখুন আরেকটি ভিডিও সামনে, এ নিন দেখুন।
থাকতেন?
হ্যাঁ, আমরা ওই হাওড়ার বাটায় গেছিলাম, বাটার থেকে আবার এসে পড়ি।
আপনার কোথায় থাকতেন? আপনাদের বাড়ি কোথায়?
বাংলাদেশ।
এখানে কি করছেন বর্ডারে?
বর্ডারে বাড়ি যাবো দেখে আইছি।
কতদিন আগে এসেছিলেন এখানে?
এই তো আইছি 1 ঘন্টা খানি আগে।
দাঁড়ান দাঁড়ান, এসেছিলেন?
এই 5-6 মাস হবে।
তো বাংলাদেশে যাচ্ছেন কেন আবার?
এই যে আপনার সরকার বাঙালি করে খেতে দিচ্ছে পোদে লাথি দিয়ে, আর পুলিশের রাস্তায় নিচে টাকা, এই তো ডাকাতি। গরিবের পোঙায় কেমনে বাস দেবে ঠাস করে। এইটা।
আমরা কলকাতা থেকে।
কোথায় ছিলেন? কলকাতা?
ছিলাম।
কোথায় যাবেন এখন?
এখন বাংলাদেশে যাচ্ছে।
কেন এখান থেকে চলে যাচ্ছেন কেন?
ওই আমাদের একটু বাড়িতে যাচ্ছে, আরো চলে যাচ্ছে এক কথা।
কতদিন আগে এসেছেন?
আমি তো প্রায় 7 বছর।
এখানে আধার কার্ড ফার্ড সব আছে?
আমরা ওই প্রয়োজনের জন্য হয়তো কিছু করতে হয়েছে না, এই নিয়ে যায় আমাদের একটু ব্যস্ত আছে ভাই।
বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশ 7টা জেলা।
nrc হচ্ছে যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করছে তাদেরকে দেশের সরকার তাদের দেশে যাওয়ার জন্য বলছে এবং রিটার্ন পাঠাচ্ছে। সেই হিসাবে আমরা বর্ডারে চলে এসেছি। যেহেতু আমরা অনুপ্রবেশকারী, তো আইনগতভাবে আমরা অবৈধ, তো অবশ্যই আমাদের দেশে রিটার্ন যাওয়া এটা হচ্ছে একটা বিবেক বুদ্ধিমান মানুষের কাজ, আর সেজন্য আর কি আমরা চলে এসেছি এবং যাচ্ছি। আছে প্রচুর আছে, তবে প্রচুর খুব প্রচুর বলা যাবে না।
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
আমার তো সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা, কালীগঞ্জ থানা।
এখানে পুলিশ কখনো জিজ্ঞাসা করেনি বা ধরতে পারেনি?
না, সেরকম।
আরো আছে, মানে কত শোনাবো। কেউ গালাগাল করছেন, কেউ বলছেন যে নিজের দরকারে ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে নিয়েছি, কেউ বলছেন যে বিবেকের খাতিরে চলে যাচ্ছি। এখন ব্যাপারটা হচ্ছে যে এরা তৃণমূল কংগ্রেসের ভোটার কি ভোটার না জানি না, কিন্তু বিএসএফ এর রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ অনুপ্রবেশকারীদের একটা খাজানা হয়ে দাঁড়িয়েছে, যেখানে সব থেকে বেশি ভারতে অনুপ্রবেশ ঘটেছে, অবৈধ অনুপ্রবেশ ঘটেছে, যার সংখ্যা হচ্ছে প্রায় 80%। 80% অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশ বর্ডার পশ্চিমবঙ্গ হয়ে ভারতে ঢুকেছে। সব থেকে মারাত্মক ঘটনা, যেটার ডেটা যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, তো 2017 থেকে 2021-এর মধ্যে বিএসএফ এর দেওয়া ডেটা অনুযায়ী জানা যাচ্ছে যে 6712 জন মতো অবৈধ অনুপ্রবেশকারী ঢুকেছিল, যারা পাকিস্তান, আমরা যদি পাকিস্তান সাইডে চলে যাই, পাকিস্তান থেকে ভারতে ঢোকা, তাহলে তার সংখ্যা হচ্ছে 264, মানে ভাবতে পারছেন। আর এই পশ্চিমবঙ্গ হয়ে যে সংখ্যা ঢুকছে সেটা হচ্ছে প্রায় 6444। এটা তো অফিসিয়াল ডেটা, এটা তো অফিসিয়াল ডেটা। আর ব্যাপারটা হচ্ছে যে শুধুমাত্র জন্মের হারে এত পার্সেন্টেজ বাড়তে পারে না, সেটা আমরাও জানি, আপনারাও জানেন। আর এখানে এই যে অবৈধ অনুপ্রবেশকারীরা কেন পালাচ্ছেন, এখন তো কোয়েশ্চেন না, এসআইআর তো ভূত নয়, তো এরা পালাচ্ছে কেন? এরা নিজেদের অ্যারেস্ট হয়ে যাওয়ার ভয় পালাচ্ছে। এরা জানে যে যখন কাগজ দেখানোর কথা আসবে, যখন চেকিং হবে, তখন আমরা সঠিক কাগজ দেখাতে পারবো না, তো আমরা অ্যারেস্ট হয়ে যাব, কারণ আমরা অবৈধ অনুপ্রবেশকারী, আমরা জানি আমরা চোর, তো আমরা ধরা পড়বো, আমাদেরকে পুলিশ প্রশাসন অ্যারেস্ট করবে। তো তার থেকে বেটার নিজেরাই ভাই নিজেদের ভালো ভেবে বর্ডার টপকে চলে যাও, কারণ এই ভারত সরকার আমাদেরকে টিকতে দেবে না, আমাদের টিকতে দেবে না। আর সব থেকে বড় ব্যাপার কি জানেন তো, এই nrc কতটা দরকার ছিল আজকে আপনারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। যখনই nrc নিয়ে কেন্দ্র সরকার কথা বলতো তখন প্রত্যেকটি দলের লোক চলে আসতো পলিটিসাইজ করার জন্য। আর আজকেও আপনারা দেখতে পাচ্ছেন যে এসআইআর নিয়ে কথা হচ্ছে, তো একটি পার্টিকুলার দল যা এটাকে জাতির দিকে নিয়ে চলে যাচ্ছে, যে ধর্মের মাধ্যমে প্রতারণা করা হচ্ছে, ধার্মিক ব্যাপারটাকে সামনে আনছে, যেটা কতটা ভয়ঙ্কর, কতটা নোংরা রাজনীতি আমাদের এখানে চলছে। আর এই হচ্ছে সেই অনুপ্রবেশকারী বাংলাদেশি যাদের ভিডিও আপনারা দেখছেন, যারা লোটা কম্বল নিয়ে কেটে পড়ছে। এতদিন তারা সুযোগ সুবিধা ভোগ করেছে, শুধু তাই নয়, ভারতের লোকতন্ত্রে, ভারতের গণতন্ত্রে পর্যন্ত তারা হস্তক্ষেপ করেছে। এর বাইরে আমার কিছু বলার নাই। এবার তো প্রত্যেকটি মানুষ বুঝতে পারছে যে এসআইআরটা ঠিক কতটা দরকার ছিল, এসআইআরটা কত ইম্পর্টেন্ট। আর আমার মনে হয় এসআইআর এর পর nrc ও যে কতটা ইম্পর্টেন্ট সেটাও প্রত্যেকটি মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমি cpim এর কথা বলতে পারবো না, মানুষ চলে একদিকে, cpim চলে আরেকদিকে, ওর জল অন্যদিকেই বয়। এখন সেই cpim এর বেশ কিছু ইয়াং জেনারেশন দেখছি চিৎকার করছে, বলছে কাগজ আমরা দেখাবো না।
দিকে দেখতে গেলে বাংলায় তো আমরা ভুয়ো ভোটার, মৃত ভোটার দেখেছি, সেখানে নির্বাচন কমিশন প্রায় 46 লক্ষ ভুয়ো ভোটার বাদ দিয়েছে।
দেখুন, ভুয়ো ভোটার আছে থাকতে এবং এই বিশাল বড় বড় ডেটাগুলো আমরা তো বসে বসে স্ক্যান করবো না, আমাদের এটা কাজ নয়, এটা কাজ ইসিআই এর। অবশ্যই তারা করবে, ভুয়ো ভোটারকে বার করবে, কিন্তু তা মানে এসআইআরটা ভুয়ো ভোটারদের বার করা নয়, এটা nrc র প্রথম পথ। এটা আমরা খুব ভালোভাবে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা মানে প্রান্তিক শ্রেণীর ওপরে একটা মানে বিরাট বড় হামলা, সেটা আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই এটা খুবই অবভিয়াস যে এসআইআরটা মানে পুরোপুরি ভুলভাবে এ হচ্ছে এটা।
আমি cpim এর কথা বলতে পারবো না। মানুষ চলে একদিকে, cpim চলে আরেকদিকে, ওর জল অন্যদিকেই বয়। কাগজ আমরা দেখাবো না। আমরা কেন পালাবো? কি আছে ভারতে থেকে? ভারত ধর্মশালা? আমি তো বলবো বাংলাদেশ কেউ নেওয়ার নেই। মানে আমি তো বলবো ইন্দিরা গান্ধীর ডিসিশন ঠিক ছিল। আপনারা অনেকেই বলেন বাংলাদেশ কি তো নিয়ে নিলে পারতো, এই মূর্খ, এই বাকবাসী গাঁয়ার দেশকে নিয়ে কি করবেন আপনারা? এখানকার তো ইয়াং জেনারেশন মূর্খ, এখানকার প্রত্যেকটা মানুষ মূর্খ। এ তো ফালতু একটা এক্সট্রা দায়িত্ব ঘাড়ে নেওয়া, এর থেকে তো এদেরকে না নেওয়া বেটার, এই ভিখারিকে বাইরে রাখা বেটার। কেন লাইবিলিটি নেওয়ার আছে? এখন আমাদের ভারত এমন জায়গায় গেছে না, পাকিস্তান কম্পিটিশন করতে পারবে তো বাংলাদেশ ছেড়ে দিন। তো এই ভিখারিদেরকে নেওয়ারই নেই, এরা যাক, এরা যাক, এরা আমার আপনাদের হকে এতদিন পর্যন্ত নিজের দাঁত বসিয়েছিল, আর এত মায়া করার কিছু নেই। তারা ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে তারা নাগরিকত্ব হয়েছিল একদম রোয়াব জমিয়ে। আর এরাই রাস্তায় মিছিল করবে, এরাই ট্রান্সপোর্ট ব্যবস্থা ভাঙচুর করবে, এরাই ট্রেনে আগুন লাগাবে, এরাই বাইক ভাঙচুর করবে, আর আপনাদেরকে ভয় দেখাবে। মানে ভারতীয় নাগরিক হয়ে ভারতের উপর চড়াও। বুঝতে পারছেন তো এসআইআরটা আজকে কতটা ইম্পর্টেন্ট? তা এক একটা ভিডিও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে এসআইআর ঠিক কতটা ইম্পর্টেন্ট। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।